হ্যালো বন্ধুরা, Sampa Biswas life চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। দেখো বন্ধুরা, রাতের খাবার। দেখো এখানে গোবিন্দভোগ চাল ধুয়ে 1 ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম। এবারে চালটা সিদ্ধ করতে বসিয়ে দিয়েছি। নলেন গুড়ের পায়েস বানাবো। দেখো চালটা একটু সিদ্ধ হয়ে গেছে, তারপরে চিনি দিলাম। আমি খুব সাধারণ পদ্ধতিতে পায়েসটা বানাচ্ছি, তোমরা বাড়িতে চাইলে একবার চেষ্টা করে বানিয়ে দেখতে পারো, খুব সুন্দর খেতে হবে। তো আমি দেখো এবারে ওই চালের মধ্যেই কিছুক্ষণ একটু ফুটে যাওয়ার পর গুঁড়ো দুধ, আমুল দুধ অ্যাড করছি। তোমরা চাইলে এমনি দুধও দিতে পারো, গরুর দুধ কিংবা প্যাকেটের যে মাদার ডেয়ারি দুধ সেটাও দিতে পারো। এবার দেখো দুধটা অ্যাড করা হয়ে গেছে, একটু ফুটে ফুটে গেছে। তারপরে 3-4টে এলাচ ফাটিয়ে দিলাম। বন্ধুরা, আমার চ্যানেলের ভিডিও ভালো লাগলে তোমরা কিন্তু like, comment, share and subscribe করতে একেবারে ভুলো না, পাশে থাকবে। আজকে আমার বরের আবদারে রাতে গুড়ের পায়েস বানাচ্ছি। খুব খেতে ভালোবাসে, আমার মেয়েও ভালোবাসে, তো সেই জন্য বানাচ্ছি। দেখো এবার গুড়টা অ্যাড করে দিলাম, সাথে পরোটা আর ছোলার ডালও রয়েছে। তো তোমরা ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো, সবটাই তোমাদের সাথে শেয়ার করব। দেখো গুড়টা দিয়ে একটু নাড়ছি, নাহলে তলায় ধরে যাবে, তো নাড়তে হবে। বন্ধুরা, তোমরা কে কে পায়েস খেতে ভালোবাসো, স্পেশালি মানে গুড়ের পায়েস, কমেন্ট করো। দেখো পায়েস রেডি। এবারে কাজু কিশমিশটা একটু ভিজিয়ে রেখেছিলাম, ভালো করে ধুয়ে দিয়ে দিলাম। দেখো গুড়ের পায়েস রেডি, একেবারে গরম গরম খেতে আরও বেশি সুন্দর। জানো তো বন্ধুরা, এটা পাতলা থাকবে, কিছুক্ষণ পরে ঠান্ডা হয়ে গেলে এটা আবার বসে যাবে। তো এই গরম গরম পায়েসটা বেশি মানে খেতে সুন্দর। দেখো তোমরা কে কে পায়েস খেতে ভালোবাসো অবশ্যই কিন্তু কমেন্ট করো। আমার পায়েস রেডি। এবারে দেখো পরোটা বানাবো, আটা মেখে নিয়েছি, কড়াতে তেলও দিয়ে দিয়েছি, পরোটা বানাবো এবার। দেখো পরোটা বেলে নিয়েছি, এবার এক এক করে শুধু ভাজবো। আটা মেখেছি তো ওই জন্য হাতে আটা লেগে আছে, তো পরোটাগুলো বানিয়ে নিই। দেখো পরোটাগুলো এক এক করে বানিয়ে নিচ্ছি।
আমার মেয়ে তো জানো বন্ধুরা আবার পরোটা বা রুটি কিছুই খেতে ভালোবাসে না, ও লুচি খেতে ভালোবাসে। কিন্তু লুচি তো সবসময় করা সম্ভব না, অনেকটা সময় লেগে যায়। তো পরোটা বানাচ্ছি, জোর করে খাওয়াতে হবে। দেখো পরোটা রেডি। এইভাবে প্রত্যেকটা পরোটা বানিয়ে নেব। দেখো সবগুলো পরোটা বানিয়ে নিয়েছি। এবারে ছোলার ডালটা বানাবো। দেখো তেলের মধ্যে একটু তেজপাতা, শুকনো লঙ্কা, একটু জিরে আর একটু পেঁয়াজ, টমেটো, একটু আদা দিয়ে ভালো করে একটু ভাজা ভাজা করে নিচ্ছি। ডালটা সিদ্ধ করা রয়েছে, ছোলার ডাল প্রেসার কুকারে সিদ্ধ করা রয়েছে। এবার ওর মধ্যেই সিদ্ধ করা ডাল আলু একসঙ্গে সিদ্ধ করে নিয়েছিলাম, তো ওগুলো ঢেলে দিলাম কড়ার মধ্যে। পরিমাণ মতো এবারে নুন, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো দিতে হবে। দেখো পরিমাণ মতো হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। এক হাতে ফোন ধরে ভিডিও করতে হয় তো ওই জন্য একটু সমস্যা হয়। তোমরা কিন্তু কোনো ভুল ত্রুটি হলে ক্ষমা করে দিও বন্ধুরা, আর পাশে থেকো, চ্যানেলটা সাবস্ক্রাইব করো। তোমাদের সাহায্য তারা ছাড়া কোনো কিছুই কিন্তু সম্ভব না। প্লিজ তোমরা কিন্তু সাবস্ক্রাইব করো চ্যানেলটিকে, চ্যানেলটির পাশে থেকো। এবার দেখো ছোলার ডাল রেডি। এবার ধনিয়া পাতা কুচোনো ছিল দিয়ে দিচ্ছি, একটু গরম মশলা। ছোলার ডাল রেডি একেবারে। এবারে শুধু খেতে বসলেই খাওয়া মানে খেলেই কমপ্লিট। দেখো রাতের খাবারে ছোলার ডাল, আমার বরকে খেতে দিচ্ছি, পায়েস আর পরোটা, আর এদিকে দেখো সিঙ্গারা, জিলিপি আর মোয়া। বন্ধুরা তোমাদের রাতের খাবারটা কেমন লাগলো কমেন্ট করো, আর চ্যানেলটির পাশে থেকো। দেখো ছোলার ডাল দিয়ে পরোটা।